আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আছি এখন বর্তমানে রিকাবীবাজার, মুন্সীগঞ্জ রিকাবীবাজার মীরকাদিম অঞ্চলের আপনার লঞ্চ ঘাটের সামনে। এটি বাংলাদেশের মুন্সীগঞ্জ জেলার রিকাবীবাজারের ধলেশ্বরী নদী। নদীটি স্থানীয় মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এখানে নদীর পানি, নৌকা, লঞ্চ এবং নদীর পাড়ের প্রাকৃতিক সৌন্দর্য এক অনন্য দৃশ্য তৈরি করে। ধলেশ্বরী নদীর পানি শান্ত, আবার কখনো বেগবান। নদীর উপর হাওয়ার নরম ছোঁয়া, নদীর প্রাকৃতিক পরিবেশ এখানে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। লঞ্চ এবং নৌকার চলাচল, লঞ্চ স্টিমার চলাচল করছে নদীতে। মাঝারো সাইজের নৌকা ও ছোট ছোট শিপ চলাচল করছে। নদীর মাঝখানে লঞ্চ ও নৌকার চলাচল চোখে পড়ে। ছোট ছোট নৌকা, ট্রলার এবং মাঝারি লঞ্চ চলাচল করে নদীর জীবনকে প্রাণবন্ত করে তোলে। নদীর পাড়ের দৃশ্য, ডান পাড়ের কাশফুল বাগান, লোকজন নদী দেখছে। নদীর ডান পাড়ে দেখা যায় কাশফুলের বাগান। এখানে বসে মানুষরা নদীর সৌন্দর্য উপভোগ করছে, হাওয়া খাচ্ছে এবং প্রকৃতির সঙ্গে একাত্মক হচ্ছে। নদীর মাঝখানে সাদা বকের ঝাঁক এবং কচুরি পানার উপর বসা পাখিরা প্রকৃতিতে আরো জীবন্ত করে তোলে। বকেরা গোসল করছে, গা শুকাচ্ছে, আর কিছু সাদা বক উড়ছে নদীর আকাশে। লঞ্চ টার্মিনাল এবং যাত্রী লঞ্চের অপেক্ষা ট্রলার থেকে দেখছে যে লঞ্চ আসছে নাকি। লঞ্চ টার্মিনাল নদীর অপর একটি প্রাণবন্ত দৃশ্য। এখানে লোকজন বসে আছে, কিছু যাত্রী লঞ্চের জন্য অপেক্ষা করছে। ট্রলার থেকে ফল ফলাদি নামানো হচ্ছে, যা স্থানীয় বাজারে বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
নদী শুধু পরিবহন বা বাণিজ্যর মাধ্যম নয়, এখানকার মানুষেরা নদীতে গোসল করছে, নদীর পানিতে সময় কাটাচ্ছে এবং নদীর পাশে বসে প্রাকৃতিক হাওয়া উপভোগ করছে। নদীর টার্মিনালের সামনে ট্রলার ভিড়েছে, ছোট ছোট নৌকা ও মাঝারি ট্রলার চলাচল করে নদীর জীবনকে প্রাণবন্ত করেছে। নদীর মাঝখান থেকে লঞ্চ চলাচলের দৃশ্য অত্যন্ত চিত্তাকর্ষক। ধলেশ্বরী নদী আমাদের প্রকৃতির এক অসাধারণ সম্পদ। নদীর হাওয়া, পানি, পাখি, বক সবই এক জীবন্ত ছবি তৈরি করেছে। নদীর ডান পাশে বসে আছে মানুষ, প্রকৃতিকে অনুভব করেছে, হাওয়া খাচ্ছে এবং শান্তির মুহূর্ত উপভোগ করছে। রিকাবীবাজার মাছঘাট এবং লঞ্চঘাট নদীর সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। এখানে স্থানীয় বাজার, মানুষের চলাচল এবং নৌপরিবহন নদীর জীবনকে প্রাণবন্ত করে তোলে। নদীর পাশের পরিবেশ এক মনোমুগ্ধকর দৃশ্য। ধলেশ্বরী নদী শুধু নদীই নয়, এটি স্থানীয় মানুষের জীবনধারা, অর্থনীতি এবং প্রকৃতির এক অসাধারণ মিলন ক্ষেত্র। নদী, পাখি, লঞ্চ, নৌকা, মানুষ সব একত্রে নদীর সৌন্দর্যকে চিরস্মরণীয় করে। আসুন আমরা সবাই মিলে এই নদীকে সুস্থ সুন্দর রাখি। খুবই অসাধারণ লাগতেছে দেখেন নদীটা, কি সুন্দর লঞ্চ চলাচল করতেছে, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। বিভিন্ন ধরনের লঞ্চ, স্টিমার এই নদী দিয়ে চলাচল করতেছে। খুবই চমৎকারময় এবং বৈচিত্র্যময় প্রকৃতি দেখেন, খুবই অসাধারণ। এবং কিছু মানুষ এখানে কথা বলতেছে আপনার লঞ্চ ঘাটের উপরে বসে, টার্মিনালের উপরে বসে। কিছু লোক আবার এখানে আসছে কিছু মালামাল নিতে, কিছু দেখেন ভ্যান ড্রাইভার দেখা যাচ্ছে।
এগুলি বিভিন্ন জায়গা থেকে কিছু ফল ফলাদি আসে ট্রলারে করে, সেই ফল ফলাদি আবার এখানকার মানুষরা আইসা ভ্যানে নিয়ে যায় ফলের আড়তে এবং সেখানে নিয়ে বেচাবিক্রি করে। ওই যে দেখেন একটা ট্রলার যাচ্ছে, কত সুন্দর। আর উপরের দৃশ্যটা কত সুন্দর, দেখুন ইট ভাটার উপরে ধোঁয়া ধোঁয়া হইতাছে, দেখেন ধোঁয়া বের হচ্ছে। ওটা হচ্ছে একটা ইট ভাটা যেখানে ইট তৈরি হয়। আর আশেপাশের ভিউটা কত সুন্দর দেখেন, ওই পাশে কত সুন্দর কাশফুল দিয়ে সাজানো, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। মুন্সিগঞ্জের এটা একটা গৌরবময় অঞ্চল, এটা গৌরবময় অঞ্চল এবং প্রাকৃতিক দৃশ্যগুলো কত কত অসাধারণ দেখেন। এখানে বিভিন্ন ধরনের ট্রলার এখন পারে, ট্রলার আপনার পারে ভিড়ায় রাখছে। এগুলো দিয়া মানুষ যাতায়াত করে এবং বিভিন্ন ধরনের মালামাল নেওয়া নেওয়া আসা করে। এবং দেখেন কি সুন্দর একটা ট্রলার আসতেছে। আর এই যে দেখেন কিছু কচুরির উপরে দেখেন কি সুন্দর সাদা বকগুলো বসে আছে, বকগুলা গোসল করছে এবং রোদ্রে গা শুকাচ্ছে দেখেন, খুবই অসাধারণ লাগতেছে সাদা বকগুলা। আর সাথে ট্রলারের নদীর উপর দিয়ে ট্রলার চলাচল কত সুন্দর এবং কত অসাধারণ প্রকৃতি দেখেন। এটা হচ্ছে আমাদের বাংলার গৌরবময় জায়গা। বাংলার প্রকৃতি আসলে অসাধারণ এবং অনন্য। দেখেন কত চমৎকারভাবে এই ট্রলার শিপটা যাচ্ছে দেখেন, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। নদীর উপর দিয়ে এরকম শিপ যাওয়ার দেখার মজাই আলাদা দেখেন। আর ওই পাশে দেখেন ইট ভাটার ধোঁয়াটা কি সুন্দরভাবে উঠতেছে, কি সুন্দর বের হচ্ছে কালো ধোঁয়াটা, খুবই অসাধারণ লাগতেছে দূর থেকে দেখেন। নদীর প্রকৃতি মানুষের মন প্রাণ সব দিক দিয়ে ভালো করে দেয়। কিছুক্ষণ পর পরই দেখেন কত লঞ্চ স্টিমার নদীর উপর দিয়ে চলাচল করতেছে, খুবই চমৎকার লাগতেছে দেখেন। এবং সবুজ কচুরিগুলা কত অসাধারণ লাগতেছে নদীর উপর দিয়ে দেখেন ভেসে রয়েছে, খুবই চমৎকার। আর বকগুলা দেখেন কি সুন্দর কচুরি পানার উপরে বইসা রইছে, বসে বসে গা শুকাচ্ছে।
তারা নদীর পাড়ে থাকতেই বেশি পছন্দ করে। এই নদীর পাড়ে বকেরা থাকে, ওড়ে এবং এখানে তারা মাছ ধরে খায় নদী থেকে। দেখেন আশেপাশের ভিউটা কত সুন্দর লাগতেছে, চারপাশের আপনার প্রাকৃতিক পরিবেশটা কত অসাধারণ লাগতেছে। এখানে কিছু কিছু উঁচু উঁচু জায়গা আছে, খুবই অসাধারণ অসাধারণ লাগতেছে দেখেন। আর কিছুক্ষণ পর পরই কিছু বক উড়ে আসতেছে নদী থেকে, দেখেন খুবই অসাধারণ লাগতেছে। খুবই চমৎকারময় প্রকৃতি এবং খুবই অতুলনীয় একটা জায়গা দেখেন, খুবই অসাধারণ এবং প্রাকৃতিক দৃশ্যগুলাও খুব অসাধারণ লাগতেছে। এভাবে দেখার মানে ফিলিংসই আলাদা। দেখেন কিছু মানুষ আবার হাঁটাহাঁটি করতেছে নদীর পাড় দিয়ে, আর কিছু মানুষ গোসল করতেছে। আর সাথে দেখেন কিছুক্ষণ পর পরই এই যে ট্রলার, স্টিমার লঞ্চঘাট থেকে ছেড়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। এখানকার মানুষের জীবনযাত্রা এরকম, তাদের জীবনযাত্রা খুবই আনন্দদায়ক, কারণ নদীর ভিতরে যারা যাতায়াত করে তাদের একটা অন্যরকম আনন্দ পায়। আর যাদের দেখতেছেন তারা নদীর পাড়ের লোকই। দেখেন বকগুলা কি সুন্দর কতক্ষণ পর পর উঠতেছে। বগড়ার দৃশ্য দেখাই অসাধারণ। এবং কিছু মানুষ এখানে দেখেন ফল নামাচ্ছে, এগুলি ঢাকার থেকে আসে ফলের আড়ত থেকে, বাদামতলি থেকে মুন্সীগঞ্জ রিকাবীবাজার লঞ্চঘাটে আইসে থামায়। তারপরে এখান থেকে কিছু মানুষ মাথায় নিয়ে এই ফলগুলা ভ্যানে উঠায় দেয় এবং ভ্যান ড্রাইভার ফলের আড়তে নিয়ে যায় এবং সেখান থেকে ফল বিক্রি হয়। এখানে যা দেখতেছেন সবই আপনার বিভিন্ন ধরনের মালামাল, স্টিমার, ট্রলার এগুলো দিয়ে সব মালামাল পারাপার হয় বিভিন্ন জায়গায়। আবার কিছু মানুষও বিভিন্ন জায়গায় যায়, এখান দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায়, এখান দিয়ে ঢাকাও যাওয়া যায়, নারায়ণগঞ্জও যাওয়া যায়। এটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের মাঝামাঝি একটা জায়গা।
ওই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ আর এই পাশে হচ্ছে আমাদের মুন্সীগঞ্জ রিকাবীবাজার মীরকাদিম ধলেশ্বরী নদী। তো দেখেন খুবই সুন্দর লাগতেছে এই পার থেকে ও পারে, এবং বকগুলো দেখতেছেন কত অসাধারণ লাগতেছে, সাদা বক নদীর পারে ওরা এবং নদীর মাঝখানে বৈশা থাকা কচুরির উপরে খুবই অসাধারণ এবং খুবই জাঁকজমকপূর্ণ একটা ব্যাপার স্যাপার। দেখেন এই নৌকাটা খুব সুন্দর লাগতেছে। যারা ভ্রমণ পিপাসু তারা এই সিনারিগুলি অবশ্যই পছন্দ করবেন এবং ভিডিওটা তাদের জন্যই। ভিডিওটা খুবই অসাধারণ, দেখেন খুবই বৈচিত্র্যময়। সাদা বকগুলা কত অসাধারণ লাগতেছে দেখেন, মনে হচ্ছে কাছে নিয়ে আসি কিন্তু তা সম্ভব না। বকগুলা সাদা খুবই সুন্দর লাগতেছে এবং খুবই অসাধারণ লাগতেছে। সবুজ কচুরির উপরে সাদা বক বসা খুবই একটা ফুটন্ত জিনিস, খুবই অসাধারণ লাগতেছে। আর ওই পাড়টা খুব ভাল লাগতেছে। আমি আছি এই পারে, আমি আছি হচ্ছে একটা লঞ্চ ঘাটের উপরে এবং এখন আছি হচ্ছে ট্রলারের উপরে, নামলাম এইমাত্র। খুবই অসাধারণ লাগতেছে দেখেন, চারো সাইডের প্রাকৃতিক দৃশ্য, নদী নালা কত সুন্দর লাগতেছে। ওদিকে আছে বিভিন্ন ইন্ডাস্ট্রি, কলকারখানা কত অসাধারণ দেখেন। খুবই চমৎকারময় প্রকৃতি, খুবই বৈচিত্র্যময় বাংলার প্রকৃতি। আর বিশেষ করে আমাদের মুন্সীগঞ্জের রিকাবীবাজার মীরকাদিমের অঞ্চলটা খুবই অসাধারণ লাগতেছে দেখেন। এখানে আসলে না আসলে কেউ বুঝবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অনেকে আইসা এই এলাকাটা ঘুরে যাবেন এবং প্রাকৃতিক কিছু দৃশ্য দেখে যাবেন, খুবই অসাধারণ লাগবে আশা করি। আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই ভিডিওটা দেখার পরে সবাই ঘুরতে আসবেন মুন্সীগঞ্জ অঞ্চলে যারা আছেন বা মুন্সীগঞ্জের আশেপাশে যারা আছেন, যাদের আসতে ইচ্ছুক, যারা আসতে ইচ্ছুক তারা অবশ্যই আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিওটা আপনাদের জন্যই। আপনাদের সাপোর্ট পেলে আমি আরও সুন্দর সুন্দর ভালো ভিডিও বানাতে পারবো, এটাই আমি আশা করি। এবং আপনাদের কাছে আশা কামনা করি। ভিডিওটা খুবই চমৎকারভাবে মোটামুটি আপনাদের দেখানোর জন্য করছি। তো মুন্সীগঞ্জবাসী যারা দেখবেন এবং মুন্সীগঞ্জের আশেপাশে বাইরে আমাদের ভাই ও বোনেরা যারা দেখবেন, সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে। তো নতুন হিসাবে সবাই সাপোর্ট করেন আমাকে, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, যাতে আরও সামনে সুন্দর সুন্দর আরও ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। কারণ আপনারা দেখলে আমাদের ভিডিও করা সার্থক। আর এই ধরনের চিত্র সামনে আরও বানাবো ইনশাল্লাহ আপনাদের জন্য। তো দেখেন প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই অসাধারণ লাগতেছে। এরকম নদীর চমৎকার ভিউ দেখাটাও খুব ভাগ্যের বিষয়, কারণ সবার এরকম জায়গা দেখা হয় না, অনেকেরই দেখার ইচ্ছা থাকে। তো দেখেন খুবই অসাধারণ লাগতেছে, দেখেন কি সুন্দর যাচ্ছে, দেখেন কি সুন্দর শিপটা যাচ্ছে, খুবই অসাধারণ লাগতেছে। খুবই বৈচিত্র্যময় নদীর পাড়ের জীবনযাপন প্রকৃতি খুবই অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা যায় না। বাংলার প্রকৃতি যে কত সুন্দর তা না দেখলে বোঝা যায় না। খুবই অসাধারণ বাংলার প্রকৃতি। দেখেন বাংলার নদী কত অসাধারণ, এবং নদীর উপর দিয়া শত শত লক্ষ লক্ষ নৌযান চলাফেরা করে। খুবই অসাধারণ নদীর ভ্রমণ, খুবই চমৎকার এবং বৈচিত্র্যময়। সাথে থাকে যদি আবার সাদা বক, তাহলে দেখতে তো আরো কত অসাধারণ লাগে, তাই না? সাদা সাদা বকগুলো কি সুন্দর সারিবদ্ধভাবে বসে আছে, কতক্ষণ পর পর খালি উঠছে, কিছুক্ষণ পর পর আবার নদীতে যাচ্ছে, আবার নদী থেকে আসছে পারে। খুবই অসাধারণ লাগতেছে দেখেন, খুবই চমৎকারময় প্রকৃতি এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো খুব অসাধারণ লাগতেছে দেখেন। দেখেন কিছু উঁচা জায়গা আছে, দেখতে খুবই অসাধারণ লাগতেছে। এই জায়গার দৃশ্যর ভিউটাই আলাদা, খুবই চমৎকার এবং বৈচিত্র্যময়। নদীর পানিও কত সুন্দর ঝলমল করছে দেখেন। আর আশেপাশের ট্রলার স্টিমারগুলো কি সুন্দরভাবে ভিড়ায় রাখছে দেখেন, খুবই অসাধারণ লাগতেছে।
এখানকার মানুষজন সব কর্মব্যস্ততায় চলে, কর্মব্যস্তময় জীবনযাপন করে এখানকার মানুষ। এই যে দেখেন ফলের কার্টুন নামাচ্ছে, এগুলি বাদামতলি থেকে আসছে, ঢাকা বাদামতলি থেকে সদরঘাট দিয়ে আসে এখানে আপনার মুন্সীগঞ্জ রিকাবীবাজার টার্মিনাল ঘাটে। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, দেখেন কি সুন্দর একটা ছোট্ট নৌকা আসছে, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। এরকম রূপ বৈচিত্র্য দেখলে কার না মন ভরে যায় বলেন, খুবই অসাধারণ। এগুলো দিয়ে অনেকে বিকাল টাইমে অনেকে ঘুরতে বের হয়, অনেকে ঘোরে। যাদের ট্রলারে চড়ার অভ্যাস বা চড়তে মন চায় তারা আইসা ঘুরতে পারেন। খুবই অসাধারণ দেখেন। এই যে দুইজন লোক আসলো ঘুরে দেখেন। এরকম এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া যায় ঘুরতে, খুবই অসাধারণ দেখেন, খুবই চমৎকার। আসলে নদীর মাঝখান দিয়া ঘোরার মজাই আলাদা। যারা যারা ঘুরছেন তারা একমাত্র এই আনন্দটা সম্বন্ধে অনুধাবন করতে পারেন বা বুঝতে পারছেন। দেখেন কি সুন্দর একটা শিপ যাচ্ছে খুব স্লো মোশনে, খুবই চমৎকার লাগতেছে দেখেন। নদীর প্রকৃতি যেমন আমাদের আরো কাছে ডেকে নেয়, নদীর ভাষা যেমন আমরা অনুভব করতেছি এরকম মনে হচ্ছে। নদীর সৌন্দর্য রূপ কত অসাধারণ দেখেন। নদীর পানি, নদীর প্রকৃতি, প্রকৃতির এক অন্যরূপ, এর ভাষা বোঝানো সম্ভব না। দেখেন এই যে আরেকটা ছোট নৌকা যাচ্ছে কত স্পিডে, মেশিন বসানো নৌকা। তারা এভাবেই জীবনযাপন করে, নদীর সাথে তাদের জীবনের সম্পর্ক। খুবই অসাধারণ এবং চমৎকার লাগতেছে দেখেন নৌকাটা কি সুন্দরভাবে যাচ্ছে। মন চাচ্ছে এই নৌকাটা দিয়ে একটু ঘুরতে।
কিন্তু ঘুরতে পারতাম, কিন্তু এখন একটু সময় স্বল্পতার অভাবে আমি এখন আর ঘুরতে পারতাছি না, ঘুরে আপনাদের দেখাইতে পারতাছি না। কোনো এক সময় হয়তো বা ঘুরে আপনাদের দেখাবো। খুবই চমৎকার দেখেন, বহুতবার এই নৌকা দিয়ে আগে পরে ঘুরছি, কিন্তু আজকে আর ঘোরা সম্ভব না। কোনো এক সময় ঘুরবো, তখন দেখাবো। নদীর ওই পাড়া দেখেন ইট ভাটা কত সুন্দর। আর কিছুক্ষণ পর পরই দেখেন লঞ্চ, স্টিমার, কত ধরনের নৌ চলাচল করতেছে দেখেন, কত নৌযান চলাচল করতেছে। খুবই অসাধারণ এবং প্রকৃতির নদীর যেই রূপ বৈচিত্র্য সেটা অনুধাবন করা যাচ্ছে দেখেন। খুবই অসাধারণ প্রকৃতি, নদীর প্রকৃতি। এর ভাষাটা বোঝানো আমার পক্ষে সম্ভব না। নদী হচ্ছে আমাদের একটা প্রাণকেন্দ্র। নদীতে আসলে মন অনেকটা ভালো হয়ে যায়। আর নদীর সামনে আসলে মনে হয় যেমন নদী আমাদের সাথে কথা বলতেছে, নদীর রূপ আমাদের আরো কাছে টেনে নিয়ে যাচ্ছে এবং সে যেন আমাদের অনেকভাবে আকৃষ্ট করতেছে, এরকম মনে হচ্ছে। আর নদীর যে আশেপাশের যে সিনারিগুলো আছে, যে ভিউটা আছে, সেটা খুবই অসাধারণ এবং চমৎকারময়, খুবই অতুলনীয়। নদীর সামনে আসলে আসলে আমাদের কেউরই নদী ছেড়ে যেতে মন চায় না, কারণ নদী যেমন আমাদের আপন করে নেয় এবং আমাদের সাথে বন্ধুত্ব করতে চায় নদী, এরকম মনে হয়। দেখেন পাশের ঝাউবনটা ওই পারে কত সুন্দর লাগতেছে, কত সুন্দর সাদা সুন্দরভাবে সাজানো, খুবই অতুলনীয় দেখেন, যা আমার ভাষায় প্রকাশ করতে পারতাছি না। খুবই চমৎকারময় প্রকৃতি এবং এক ঝাঁক সাদা বক দেখেন কিভাবে সুন্দরভাবে উড়ে যাচ্ছে। খুবই চমৎকার প্রকৃতি দেখেন। এইরকম প্রকৃতি দেখলে আর নদী ছেড়ে কি আমাদের যেতে মন চায় বলেন? কত অসাধারণ প্রকৃতি দেখেন।
বাংলার প্রকৃতি খুবই অসাধারণ এবং বৈচিত্র্যময়, সেটা আপনাদের একটু আগেই বলেছি আমি। কিছুক্ষণ পর পর এক একটা করে যান চলাচল করতেছে, সেগুলি দেখার আনন্দই আলাদা। এগুলি মন থেকে মনে করেন সব কিছু দেখতে হয়। এগুলি দেখলে হৃদয়ের স্পন্দন এভাবেই অন্যরকম ফিলিংস কাজ করে। দেখেন কত চমৎকারময় প্রকৃতি এবং খুবই অসাধারণ। এই প্রকৃতি দেখলে শুধু দেখতেই মন চায়। এই প্রকৃতি থেকে আমাদের আর ফিরে যেতে মন চায় না। কিছু চিল আবার আকাশে উঠতেছে, খুবই সুন্দর লাগতেছে। কিন্তু আকাশটা বেশি পরিষ্কার না, এই কারণে ওইরকম বোঝা যাচ্ছে না। দেখেন এই যে আরেকটা দেখেন ট্রলার ছেড়ে যাচ্ছে, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। কিছুক্ষণ পরপরই একটা করে ট্রলার আর লঞ্চ ছাড়ে। নদীর খেলা হচ্ছে লঞ্চ আর ট্রলার দিয়ে। আর পাশের ঘাটটা দেখেন খুব সুন্দর লাগতেছে, টার্মিনাল ঘাটটা খুবই চমৎকার। মানুষজন এখানে কর্মব্যস্ততায় সময় কাটাচ্ছে। এই যে দেখেন কিছুক্ষণ আগে যে যাত্রী দুইটা আসলো সেটা আবার যাচ্ছে চলে। খুবই চমৎকার লাগতেছে দেখেন। এই যে স্টার্ট দিল, এখন ছেড়ে যাচ্ছে। এইসব ট্রলার দিয়া বিকাল টাইমে ঘোরার আনন্দই আলাদা। খুবই মজা লাগে ট্রলার দিয়া ঘুরতে নদীর পাড়ের সাইডে। তখন নদীর ফিলটা বোঝা যায় অরিজিনালি, যে নদী কত সুন্দর আর নদীতে চড়ার কত আনন্দ, সেটা অনুভব করা যায় ট্রলারে ঘোরার পরে। দেখেন সাদা সাদা বকগুলো কি সুন্দর ভেঙে ভেঙে বসে আছে, আর একটা বক উড়ে যাচ্ছে। খুবই অসাধারণ লাগতেছে দেখেন, চমৎকারময় বিচিত্র প্রকৃতি। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও বানাতে পারি, আপনাদের উপভোগ করাইতে পারি। খুবই অসাধারণ লাগতেছে প্রকৃতিটা দেখেন, খুবই চমৎকারময়।
আসলে নদীর পাড়ে না আসলে এগুলি উপভোগ করা যায় না এবং এর সম্বন্ধে কোনো কিছু ধারণা করা যায় না। তো আশা করি সবাই নদীকে ভালোবাসবেন, নদীর সাথে আইসা দেখা করবেন, তাহলে আপনাদের মনোপ্রাণও ভালো থাকবে এবং নদীর সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। খুবই অসাধারণ লাগতেছে, দেখেন সাদা বক।